Hello everyone, welcome back to my channel Papiyapriyansh vlog. Good evening, কেমন আছেন আপনারা সবাই? আশা করবো সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো এখন ঘড়ির কাঁটা সন্ধ্যে সাতটা, আজকে হচ্ছে সানডে, আর আজকের তারিখ হচ্ছে ইংরাজির হচ্ছে আজকে তেইশে। এই ভিডিওটা কালকে পোস্ট হবে। আর ভিডিওর থাম্বনেল দেখে আপনারা অবশ্যই বুঝতে পেরে গেছেন। তো এই যে হ্যালো আপনাদেরকে বলছি, যারা আমাকে এই কন্টিনিউ তিন দিন থেকে এই অম্বুবাচী নিয়ে যে কমেন্টগুলো করে এসেছিলেন তাদেরকে বলছি একটু শুনবেন, হ্যাঁ ভিডিওটা অবশ্যই ভালো করে শুনবেন। তো চলুন শুরু করি, আজকের পালাটা শুরু করি। কি বলেছেন? আমি নাকি অনেক পণ্ডিতে থেকেও পণ্ডিত। শুনুন একটা কথা বলি, আমি যখন ভিডিও বানাচ্ছি না, ভিডিওতে যে কথাগুলো বলছি তার মধ্যে কিছু তো ভিডিও বানাচ্ছি, তার মানে আমি সেটাতে একদম নিশ্চিত। ওই আন্দাজে ঢিল মেরে দিলাম, দিয়ে ভিডিও বানিয়ে দিলাম, এত এত লোকে দেখবে, এটা পুরো পাবলিক হচ্ছে। হ্যাঁ, আমার ভিডিওটা বানিয়ে যখন শেয়ার করছি তখন এটা পুরো পাবলিক হচ্ছে ভিডিওটা, মানে এটা সবাই দেখবে। সেখানে নিশ্চয়ই আমি আমার সম্মানটাকে নষ্ট করব না, সেই সম্মানটা ধরে রাখবো। তো চলুন তাহলে তার প্রমাণ আপনাদেরকে দেওয়া হোক। যারা এত এত বড় বড় কথা আমাকে আজ তিন দিন ধরে বলে এলেন, আর তাদের প্রত্যেককে আমি প্রত্যেকটা কমেন্টের রিপ্লাইও দিয়ে এলাম। তো চলুন তাহলে শুরু করা যাক আজকের পালাটা। আপনারা কান খুলে মন দিয়ে শুনবেন। তো চলুন দেখাই। তো যে ভিডিও ক্লিপসটা দেখাবো, তো সেই ভিডিও ক্লিপসটা দেখানোর আগে বলে দিই যে আমাদের সাঁইথিয়া, যারা আমাকে বড় বড় কমেন্ট করে অনেক বড় বড় ডায়লগ আমাকে দিয়েছিলেন না, এখন আমি বলছি আপনারা যে পণ্ডিতগিরিটা করছিলেন না, যে এত বড় ডায়লগ আমাকে দিচ্ছিলেন, এত বড় বড় কথা আমাকে, আমার মুখ দেখে নাকি বোঝা যায় যে আমি কি ধরনের। কই আমার মুখ দেখে আমি বুঝতে পারছি না তো আমি কি ধরনের। বাবা, আপনাদের মধ্যে এত জ্ঞানে ভরপুর, আপনারা এত শিক্ষায় শিক্ষিত, মানে ভিডিওর দ্বারা মানুষকে দেখে বুঝতে পারেন সেই মানুষটা কেমন। বাবা, হ্যাটস অফ। তো যাই হোক, মেন কথায় ফিরে আসি। বীরভূম ডিস্ট্রিক্ট সাঁইথিয়া, একটু গুগলে সার্চ করবেন, সার্চ করতে জানেন তো? অবশ্যই জানবেন, কমেন্ট যখন এত বড় বড় করতে পারছেন তখন সার্চ করতেও জানবেন। গুগলে একটু গিয়ে সার্চ করবেন, বীরভূম ডিস্ট্রিক্টে সাঁইথিয়ায় একটা সতীপীঠ আছে, যেটা সাঁইথিয়ার নন্দিকেশ্বরী তলা বলে পরিচিত। সেটা একটু গুগলে সার্চ করবেন। এটা আমাদের বীরভূমের সতীপীঠ একটা, হ্যাঁ। এখানেও সতী মায়ের একটা অঙ্গ পড়েছিল। বাকি ডিটেলসটা নাই গুগল থেকেই নিয়ে নেবেন, আমার আর বলে লাভ নেই, আমার কথা না, আমি তো আবার ভুল ভাল ইনফরমেশন দিই। একটু জেনে নেবেন যে সাঁইথিয়াতে কোথায় সতীপীঠ আছে আর সতী মায়ের কোন অঙ্গটা পড়েছিল, একটু জেনে নেবেন। আমার বাড়ির আশেপাশেই অনেকগুলো সতীপীঠ আছে, যেমন আমার সাঁইথিয়া, লাভপুরের fullara বোলপুরের কঙ্কালীতলা, তারপরে এইদিকে আমার তারাপীঠে তারামা। তো জেনে নেবেন, এগুলো আমার বাড়ির আশেপাশেই, খুব জোর তিরিশ কিলোমিটার দূর আমার বাড়ি থেকে যতগুলো বললাম, সবগুলোও নয়, কোনোটাও হয়তো কুড়ি কিলোমিটারও দূর আমার বাড়ি থেকে। তো কুড়ি তিরিশ কিলোমিটারের কাছাকাছির মধ্যেই এই সতীপীঠগুলো পড়ে। তো চলুন তাহলে সেই মন্দিরে গিয়ে দেখানো যাক। আমি জাস্ট আমার ছেলের ডান্স ক্লাস থেকে ফেরার সময় সন্ধে লাগার একটু আগে আমি গিয়ে কিছু ভিডিও আমি করে এলাম, তারপর বাড়ি এসেই সঙ্গে সঙ্গে আমি এই ভিডিওটা বানাচ্ছি। আর এই ভিডিওটা পোস্ট হবে কালকে, আর আজকে ডেটটা সেটাও আপনাদেরকে দেখিয়ে দিই, তারপর ভিডিও ক্লিপসটা দেখাই। চলুন।
তো এই হচ্ছে ফোন, আর এই হচ্ছে আজকের ডেট। দেখে নিন ভালো করে ডেটটা, ভালো করে বুঝতে পারছেন কত টাইম কত বাজে। চলুন এবার মন্দিরের ক্লিপসটা আপনাদেরকে দেখাই।
আচ্ছা, তো এই যে আমি ভিতরে ঢুকে গেছি, প্রায় মোটামুটি সন্ধে হয়ে আসবো হয়ে আসবো সেই রকম সময়। তো পুজো চলছে মোটামুটি, এখন সন্ধ্যে দিকে একটু কমই হয়, সকাল দিকে ভিড়টা বেশি হয়। তো চলুন তাহলে এবার দেখানো যাক নন্দিকেশ্বরী তলায় মা নন্দিকেশ্বরীকে দেখানো যাক, আর পুরো ডিটেলসটাও ভালো করে দেওয়া যাক। তো এই যে এখানে পূজারি যিনি আছেন উনি বসেই আছেন, আর এই হচ্ছেন মা নন্দিকেশ্বরী। আমি সামনে অতটা হয়তো খুব একটা গেলাম না, কারণ যেহেতু আমরা পুজো দিই সবসময় সকাল দিকে স্নান টান করে, তো সেই জন্য এখন যেহেতু বিকেল, তো আমি দূর থেকে জুম করে দেখালাম মা নন্দিকেশ্বরীকে। এখানে যারা যারা পুজো দিতে এসছেন বা বিকেলে দর্শনের জন্য এসছেন তারা এখানে সবাই আছেন, আশেপাশে ঘুরে বেড়াচ্ছেন। আর এটা অনেকটাই বড় জায়গা, বড় এরিয়া, তো সবাই ছড়িয়ে ছিটিয়ে আছে। আর এখান থেকে এইদিকে আমি পাশটায় এলাম, এখান থেকেও কিন্তু আমি মা নন্দিকেশ্বরীকে এই দিক দিয়েও, এই যে এটা হচ্ছে মেন গেট, মেন গেট মানে এই দিক দিয়ে, এই দিক দিয়ে যারা পুজো করেন তারাই ঢোকেন, আর ওই সামনের দিকে যারা পুজো করতে আসে সামনের দিক থেকেই পুজোটা দেওয়া হয়। আর যে বেরিগুলো দেখছেন ওইগুলোতে যেমন নর্মালি লাইন বাই লাইন যেমনভাবে প্রচণ্ড ভিড় হয়, এখানে অনেক অনেক সময় প্রচণ্ড ভিড় হয়, একদম বাইরে থেকে লাইন থাকে, তখন ওই ভিড়ের জন্যই যেমন সব জায়গাতে নিয়ম থাকে লাইন বাই লাইন পুজো দেওয়ার, সেরকম এই যে এই গেটগুলো দিয়ে লাইন বাই লাইন পুজো দিতে হয়। তো আমি দেখিয়ে দিলাম, এবার চলুন পুরোহিত মশাইয়ের সঙ্গে কথা বলা যাক। এখন পুজো হচ্ছে, প্রত্যেক দিনই এখন পুজো হচ্ছে, পুজো বন্ধ নেই এখন?
হ্যাঁ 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 না,
ওই কামাখ্যার মায়ের ওই,
ওখানে কামাখ্যাতে বটে, এখানে নয়, এখানে কিছু না।
আচ্ছা হুম সেটাই, মানে নিত্য পুজো যেমন হয় প্রত্যেক দিন সেই রকমই পুজো হচ্ছে।
সব প্রতিদিন সারাদিন হয়।
আচ্ছা ঠিক আছে।
কি বলে এই পাশে এসো, কি বলে?
না এখন পুজো দেবো না, ও আমি জিজ্ঞাসা করলাম মানে আজকের পরে আবার এলে যদি পুজো দেওয়া যায়। আচ্ছা, মানে এটা শুনছি তো, ওই জন্য আমি কথাটা জিজ্ঞাসা করলাম। হ্যাঁ, মানে এটা হয়ে এসছে, কোনোদিন বন্ধ হয়নি, সেই জন্য আর কি এটা নতুন করে আর বন্ধ করে না। হ্যাঁ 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 জানা, হ্যাঁ হ্যাঁ, এই ওই এখন সোশ্যাল মিডিয়ার যুগ না, এখন সোশ্যাল মিডিয়ার জন্য এখন সব কিছু মানে ঘরে বসে বসে কোথায় কি হচ্ছে না হচ্ছে সব কিছুই জানা যাচ্ছে। হ্যাঁ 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 হ্যাঁ, একদম একদম। হ্যাঁ, কোথায় বাড়ি আপনাদের? আর আচ্ছা আচ্ছা, হুম, ঠিক আছে। আর এই যে আমি নিজেকেও একটু দেখিয়ে দিলাম, তা না হলে এটারও আবার প্রমাণ থাকবে না। আর এখানে যেমন প্রত্যেক দিন সন্ধ্যের সময় ঢাক বাজে, সেরকম আজকেও ঢাক বাজছে। আর এই এরিয়াটা অনেকটাই বড়। আমি আগে একবার এসেছিলাম, আমি ভিডিওতে অনেক আগের ভিডিওতে আমি একবার শেয়ার করেছিলাম। তবে একদিন আমি ফুল ভালো করে একদিন দিনের বেলায় এসে আমি এই মা নন্দিকেশ্বরী তলার পুরো একটা ডিটেলস ভিডিও আমি বানাবো। এত ব্যস্ত থাকি জানেন তো, আর হয়ে ওঠে না। আমার বাড়ির কাছেই এই সতীপীঠ, কিন্তু ওই আর কি হয়ে ওঠে না। তো যাই হোক, চলুন আমি মন্দির থেকে বেরিয়ে এলাম। এবার এবার বাড়ি গিয়ে বাকি কথা বলি।
দেখাতে পারলাম আপনাদেরকে সেই দমটা রাখি, বুঝলেন তো? যখন আমি কোনো কথা বলেছি, আমি এখানে ছোট থেকে মানুষ হয়েছি, তাই আমাদের এই এরিয়ার মধ্যে কি হয় কি না হয় সেটা আপনারা আমাকে জ্ঞান দিতে আসবেন না। আজকে যে ভিডিওটা আমি পোস্ট করেছি সেই ভিডিওতে অনেকেই কমেন্ট করেছেন, তারা আমার সত্যিকারের খুব ভালো ভিউয়ার্স, প্রত্যেকটা ভিডিওতেই কমেন্ট করেন। তো ওনারা কমেন্ট করেছেন যে এত বড় বড় কথা কেন? অবশ্যই যেখানে যেমন নিয়ম থাকবে সেখানে সেরকম হতেই পারে। কোথাও হয়তো মন্দির বন্ধ থাকে, পুজো হয় না, আবার কোথাও হয়তো পুজো হয়, এটা প্রথম থেকে হয়তো হয়ে এসছে। তাই বলে মানুষকে এত ছোট করার কি আছে? তো সত্যি কথাই কমেন্টটা পড়ে খুবই ভালো লাগলো। এই হচ্ছে মানুষের মতো মানুষ, বুঝলেন তো? যে মানুষের মতো মানুষ হবে না সে এই বড় বড় এত কথাগুলো বলবেন না। আর আমি হ্যাঁ রিপিট, আমিও কিন্তু অনেক কথা বলেছি। ওই যে আমি আগে বলেছি, আমি অনেক ভিডিওতে আগে বলেছি, আমি কিন্তু ওই ধরনের পাবলিক নয় যে আমাকে একটা গালে চড় মারলে আমি আর একটা গাল পেতে দেবো। আমি প্রতিবাদ করি, বুঝলেন তো? জীবনে আমি প্রতিবাদ করি। নিজে যদি অন্যায় করি অবশ্যই কথা শুনবো, নিজে যদি অন্যায় না করি একটা কথাও শুনবো না, সেটা যে কেউই হোক। এটা আমার জীবনের থিওরি, বুঝলেন তো? তো যাই হোক, ভালো করে দেখে নিয়েছেন। এবার মুখগুলো কোথায় লুকাবেন আপনারা?
কিছু এবার যদি আপনাদের বলার বক্তব্য থাকে না, কমেন্টে আসুন, আমার কমেন্ট বক্স খোলা আছে, এসে কথা বলে যান কিছু যদি বলার থাকে আপনাদের। আর আমাকে খুব বড় বড় ডায়লগ দিয়ে বলছিলেন না, কি যেন কলকাতায় এসে দেখে যান, আসুন না সাঁইথিয়া এসে দেখে যান। হাওড়া থেকে সাঁইথিয়া আসতে খুব বেশি কষ্ট নয়, চার ঘন্টা রাস্তা। সুপারফাস্ট এক্সপ্রেসে যদি আসেন তাহলে সেটাও লাগবে না, তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টার মধ্যে পৌঁছে যাবেন, এমন কিছু ব্যাপার না। একশো নব্বই কিলোমিটার মতো রাস্তা আছে, খুব একটা দূর না, খুব সহজে সাঁইথিয়া পৌঁছে যাবেন। আর যেখানেই সাঁইথিয়া স্টেশন সেখানেই নন্দিকেশ্বরী তলা, সেই জায়গাতেই, কোথাও যেতে হবে না আপনাকে, টোটো ধরতে হবে না, কিছু করতে হবে না। জাস্ট ওভারব্রিজ থেকে নামবেন, নেমেই জিজ্ঞাসা করবেন যে নন্দিকেশ্বরী তলাটা কোথায়, একদম সামনেই পেয়ে যাবেন। এসে পুজো দিয়ে যান। হ্যাঁ, আজকে এখন তো হিসাব মতো আজকে দুদিন হলো, তো এর মধ্যেই আসুন না সাঁইথিয়া এসে পুজো দিয়ে যান। এখানে যিনি পূজারি, যেখানে পুজো করছেন যিনি, ওনাকেও তো জিজ্ঞাসা করলাম যে প্রত্যেকদিন পুজো হচ্ছে কি হচ্ছে না। তো কি বললো আপনারা শুনতে পেলেন যে হ্যাঁ প্রত্যেকদিন পুজো হচ্ছে। এমনকি এটাও বললাম যে কামাখ্যা মায়ের মন্দিরে যে ব্যাপারটা, বলছে না ওটা আমাদের এখানে হয় না, ওটা যেখানে সেখানেই সেই জায়গাতেই। ওখানে আরও দুটো ভদ্রমহিলা বসেছিলেন, ওনাদের সঙ্গেও আমি কথা বললাম। তো ওনাদেরও একটা কি মত যে হ্যাঁ এখন ফোনে সব দেখছি, এই ইউটিউব তারপর ফেসবুক, এখানেই সব দেখছি যে মন্দির ঢেকে দেওয়ার ব্যাপার, পুজো বন্ধ। কিন্তু যেহেতু আমাদের এইসব আমাদের এইদিকে এই জিনিসগুলো প্রথম থেকে হয়ে আসেনি, তাই এই জিনিসগুলো আর হয়তো নতুন করে হবে না কোনো দিন। যেখানে হয়ে এসছে সেখানে হবে, যেহেতু আমাদের এদিকে এই জিনিসগুলো হয়ে আসেনি তাই নতুন করে হবে না। তো এটাই তো আমার কথা, আমার পুজোর ক্ষেত্রেও তাই। হ্যাঁ, আমি পুজো করি আমার বাড়ির যেটা নিয়ম সেইটাই করি, আপনাদের কমেন্ট অনুযায়ী আমি পুজো করব না। আপনাদের কম আপনারা কি কমেন্ট করলেন, আপনাদের কি নিয়ম আছে সেই নিয়ম দেখে আমি পুজো করব না তো। আমার বাড়িতে যেমন পরম্পরা চলে আসে, যেমনভাবে পুজো করি সেই রকমভাবেই তো আমি পুজোটা করব। আর আমি বেশি বাড়াবাড়তিই বা কেন করতে যাব? যেটা আমার বাড়িতে কোনো দিন হয়ে আসেনি সেটা কি আপনাদের কথাই করতে যাব? কোনো দিন না। আমি ভুলভাল ইনফরমেশন দিই না, হ্যাঁ আমি নেক্সট টাইম ভুলভাল ইনফরমেশনই দেবো, আর আপনারাও কমেন্টরা করবেন। আর আমার যদি দম থাকে সেই ভুল ইনফরমেশনটাকে আমি প্রমাণসহ তুলে ধরতে পারি কিনা সেটাও আমি দেখব, সেই দমটা যদি আমার থাকে। আর আপনাদের যদি দম থাকে তাহলে এরপরে এই ভিডিওর নিচে কমেন্ট করে দেখাবেন আপনাদেরও কি বক্তব্য আছে সেটাও একবার দেখি। খুব বড় বড় কথা আমাকে এই দুটো ভিডিওর দ্বারা খুব আমাকে বলেছেন, সেটার জবাব আমি এই ভিডিওতে দিলাম। কেমন লাগলো এই ভিডিওটা? কোথায় গেল আপনাদের মুখগুলো? আমার না সত্যি সত্যি খুব দেখতে ইচ্ছা করছে, বুঝলেন তো। সামনে যদি থাকতাম না সত্যি একদম আপনাদের আপনাদের চেহারাগুলো একবার দেখার ইচ্ছা ছিল আমার। তো যাই হোক, আপনাদের চেহারা আমার দেখার আর মানে প্রয়োজন মনে করি না, সেই মানসিকতাও রাখি না, আপনাদের মতো মানুষদের মুখ দেখার মানসিকতাটাই রাখি না। তো যাই হোক, একটাই কথা বলবো, যে জিনিসটা নিয়ে করছি, যে জিনিসটা কাজ করছি, সেই জিনিসটাকে না ছেলে খেলা নয়। একটা যখন ইউটিউব চ্যানেল করেছি, আমি যখন এত ভিডিও দিচ্ছি, আমি যখন কোনো একটা কথা বলবো, সেই কথার না সেই কথাগুলোর পরিপ্রেক্ষিতে যে সেই কথাগুলো কতটা সঠিক বা আমার সেই কথাগুলো কতটা কার্য, সেই জিনিসটা ভেবে চিন্তে আমাকে ভিডিওটা বানাতে হয়। এমন না যে ফট করে একটা মনে হয়ে গেল ভিডিও বানিয়ে দিলাম, এটা নয়। অত সহজ নয় যে প্রত্যেক দিন পুজো করছি বলে খুব একটা সহজ ব্যাপার, পুজো করছি ভিডিও করছি করে দিলাম। এর পিছনে প্রচুর হার্ডওয়ার্ক থাকে, এমনি এমনি নয়। যারা করে তারাই জানে। সে থেকে কথা বলতে খুবই ভালো লাগে। আর আমার গোপাল সম্বন্ধেও আমার নাকি শর্টকাটে আমার পুজো, আমার শর্টকাট পুজো, আমার শর্টকাট হোক লং কাট হোক, আমি যেমনভাবে পুজো করি আমি সেরকমভাবেই পুজো করব, আর সেই রকমভাবেই আমার পুজো চলবে। আপনার কথায় আমি শর্টকাট করব না লং কাট করব, সেটা আমি পরিবর্তন করব না। আর গ্রাম, বাবা আবার একজন বলেছে যে ওদের গ্রামে হয় হয়তো, আচ্ছা সাঁইথিয়া, সাঁইথিয়া গ্রামই সত্যি তাই, সাঁইথিয়া গ্রাম, তা ঠিক আছে, আমি তো গ্রামেরই মেয়ে, হ্যাঁ ঠিকই তো, গ্রাম থেকে মানুষ হয়েছি, এখন গ্রামে থাকি, গ্রামে বাস করি, পরেও আমি গ্রামেই বাস করব। তো গ্রামকে এত ছোট, ভিডিওতে আজকে বললাম গ্রামকে এত ছোটোভাবে দেখছে, বাবা শহরে থাকে শহরের মানুষ। একটা কথা চিন্তা করবেন, কেউ কাউকে ছাড়া চলতে পারে না। এই গ্রাম আছে বলেই শহর চলছে, আর শহর আছে বলেও গ্রাম চলছে। তাই সবাইকেই পরস্পর সবাইকেই দরকার। তাই গ্রামকে অত ছোট মনে করবেন না, আর গ্রামের মানুষ বলেও মানুষকে ছোট করবেন না। সবার মধ্যেই শিক্ষা আছে, শিক্ষা থাকলে সেই গ্রামেই থাক আর শহরেই থাক। একটা শহরে মানুষ যদি অশিক্ষিত হয়, তাকে শহরে থেকে বিশাল কিছু তাকে মনে করা যাবে না। যাই হোক, আশা করব ভালোই জবাব দিতে পারলাম যারা যারা আমাকে কমেন্ট করছিলেন। তো বিকেলে বেরোলাম, এটা ভালো হলো, নন্দিকেশ্বরী তলাটা গেলাম, এটাও ভালো হলো। তো যাই হোক, ভগবানের ইচ্ছা ছিল হয়তো যে হ্যাঁ এসে প্রমাণটা করে দিয়ে যা। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো ভিডিওটা? যাদের যাদের জ্বলার তাদের ঠিক জ্বলছে। তো যাই হোক, ভালো ভিউয়ার্সদেরকে বলছি, আপনারাও কমেন্টে কিছু তো আপনাদের মতামত অবশ্যই কিন্তু এই ভিডিওটা নিচে কিন্তু অবশ্যই লিখবেন। তো চলুন তাহলে আজকের মতো আসি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো আসি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।